আজকে আমার মন অনেক খারাপ ছিল, কেন খারাপ ছিল সেটা পুরো ভিডিও দেখেও বুঝতে পারবেন না, কেন বুঝতে পারবেন না সেটাও বুঝতে পারবেন না। যাই হোক, আজকে আমি গিয়েছিলাম বসুন্ধরা কিংস অ্যারেনা। এখানে আজ অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের মধ্যকার একটা ম্যাচ ছিল এবং দেখতে পাচ্ছেন যেখানে প্রচুর পরিমাণে দর্শক, ৫,০০০-এর বেশি দর্শক আজকে ম্যাচ উপভোগ করেছে এবং বসুন্ধরা কিংস অ্যারেনা আলাদা একটা ভাইব আছে। এখানে ম্যাচ মানে সেখানে দর্শক, সেখানে ম্যাচ মানে বাংলাদেশের ভালো পারফর্ম। তো একেবারে কানায় কানায় পূর্ণ ছিল, আমি কোথাও বসার জায়গা পাচ্ছিলাম না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন লাল সবুজের পতাকা, এটা ক্যামেরায় একদমই ভালো আসে নাই, কিন্তু সামনে দেখলে একদম চোখ জুড়িয়ে যায়, এরকম একটা ব্যাপার ছিল সেখানে। তো বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচের এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কিন্তু আজকে দারুণ খেলেছে এবং দর্শকরা প্রচুর পরিমাণে উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে বাংলাদেশকে অনেক বেশি উৎসাহ দিচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে নর্মাল খেলা, এখানে কোনো আক্রমণ নাই, কিন্তু দর্শকদের উত্তেজনা সেটা কিন্তু থামেনি। তারা বারবার ড্রাম বাজিয়ে উৎসাহ উদ্দীপনা এবং স্লোগান দিয়ে বাংলাদেশ দলকে উৎসাহিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। পুরো সময়টা জুড়ে তারা এই কাজ করেছে। অবশেষে আমি প্রেস বক্সের ভেতরে আসতে পারলাম, কারণ এই যে দেখেন প্রচুর সাংবাদিক, একেবারে তিল ধারণের ঠাঁই নাই। সবাই আজ চলে এসেছে, যেহেতু এরকম একটা ইন্টারন্যাশনাল ম্যাচ এবং অস্ট্রেলিয়ার মতো কঠিন প্রতিপক্ষ। আর আমার মন খারাপ ছিল কারণ হচ্ছে আমি প্রথমার্ধ একেবারে বাহিরে দাঁড়িয়ে কাটিয়েছি, কারণ ভেতরে বসার জায়গা ছিল না একেবারে। যাই হোক, তো মন ভালো করে দিয়েছে এরকম একটা বাচ্চা ছেলেই বলা যায়, সে হয়তো বা কোনো খেলোয়াড়ের কাছে গিয়েছিল এবং তাকে ছোঁয়ার আগেই সিকিউরিটি তাকে ধরে নিয়ে আসে, নিয়ে এসে হয়তো বা মুচলেকা দিয়ে ছেড়ে দিয়েছে বা এরকম কিছু হতে পারে, আমার জানা নেই। যাই হোক, ম্যাচের ফলাফল তো সবাই জানেন, 2-0 করে অস্ট্রেলিয়া জিতে গেছে। সংবাদ সম্মেলনে এসেছিলেন অস্ট্রেলিয়ার কোচ গ্রাহাম আর্নল্ড আর খেলোয়াড় কুসিরি ইয়েঙ্গি। তারা বাংলাদেশের দলের পারফরমেন্সের প্রশংসা করলেও মাঠের কিন্তু খুব দুর্নাম করেছেন। বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা তিনি খুব খুশি বাংলাদেশের পারফরমেন্সে, কারণ এর আগে 3টা ম্যাচ এবং আজকের ম্যাচ মোট 4টা ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে খেলা হয়েছিল এবং সবচেয়ে বেস্ট পারফরমেন্স আজ। আর সুতরাং স্বভাবতই কোচ হিসেবে তিনি খুব খুশি। আর যেহেতু র্যাঙ্কিং অনেক আগানো দলটা, সুতরাং স্বভাবতই এই পারফরমেন্সই আমাদের জন্য বেস্ট। আসার পথে দেখা হলো বাংলাদেশ ফুটবল আলট্রাসের দলের সাথে। তো তারা বাংলাদেশ দলকে বিদায় দেওয়ার জন্য অপেক্ষা করছিল, তারা বাদ্যযন্ত্র বাজিয়ে খুব উৎসাহ উদ্দীপনা অপেক্ষা করছিল। তো এরপরে আসলে আমি চলে আসি ওখান থেকে।